সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে গ্রাম্য বাংলার ছোটখাটো একটা হাট তুলে ধরার চেষ্টা করব। এই সুন্দর ও ছোট হাটটি অবস্থিত বগুড়া জেলার গাবতলী থানার নেপালতলীতে। গ্রাম্য বাংলার এই হাটটি লাগে প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার করে। এই নেপালতলী হাটের বিখ্যাত খাবার হিসেবে বলা হয় চান্দের পেঁজি এবং চানাচুর। এই হাটটিতে সব ধরনের শাকসবজি পাওয়া যায়। এই হাটের শেষ মাথায় পেয়ে যাবেন আপনি মাছের বাজার। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, পাঙ্গাস, রুই, কই, কাতলার থেকে শুরু করে সব ধরনের মাছ। এখানে বিলের টাটকা মাছও পাওয়া যায়। সেই মাছগুলো মুক্তা চুক্তি হিসেবে বিক্রি করা হয়। এইটা হচ্ছে হাটের ডান পাশ। এখানে অনেক টাটকা সবজি পাওয়া যায় এবং অনেক কম দামেও পাওয়া যায়। এখানে ব্যবসায়ীরা ছাড়াও অনেক গারিস্থ মানুষ তাদের জমি থেকে শাকসবজি তুলে নিয়ে এসে বিক্রি করে। এখন আমরা দেখব সেগুলোর দাম কেমন। এখানে যে ফুলকপিটা দেখতে পাচ্ছেন মাত্র 10 টাকা জোড়া এবং এই সিমের দাম মাত্র 10 টাকা কেজি। এই শাকগুলো গারিস্থ মানুষের নিজের ক্ষেতের। ছোট হাট হিসেবে এই হাটটি আমার কাছে অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।